আজ আমরা কয়েকটা কন্টেন্ট থেকে দর্শকদের মন্তব্য নিয়েছি তবে সর্বশেষ যে কন্টেন্ট আমার ছিল যে ওই মেঘনা আলমকে গ্রেপ্তার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী বক্স চৌধুরী তাদের যে বক্তব্য এবং সেই বক্তব্যের ব্যাপারে আমার যে মূল্যায়নটা সেটা নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেখান থেকেই বেশি নিয়েছি এবং অন্য অন্য বিভিন্ন জায়গা থেকেও নেওয়া হয়েছে প্রথম আমি এ সংক্রান্ত যে মন্তব্যটা পড়ছি সেটা লিখেছেন পিটার শিল্টন বোঝাই যাচ্ছে এটা একটা ছদ্মনাম আমি বুঝি না অবশ্য এত ছদ্মনাম কেন এখানে ও সেটা হতে পারে যে ইউটিউবে তো সাধারণত ইউটিউবে একটা নাম থাকে যেমন আমার চ্যানেলের নাম হলো কথা আমি যখন কিছু একটা মন্তব্য করবো তখন তো কথা নামে আসবে সম্ভবত এই কারণে যাই পিটার শিল্টন লিখেছেন মানলাম গ্রেফতারের প্রক্রিয়াটি সঠিক হয়নি কিন্তু মেঘনা আলমকে ধোয়া তুলসী পাতা বিভিন্ন প্রভাবশালী লোকের সাথে তার পিক তো আমরা দেখেছি ইভেন ইন্ডিয়ান রাষ্ট্রদূতের সাথেও কামাল আপনাকে নিয়ে সন্দেহ পড়ে গেলাম বিদেশি রাষ্ট্রদূত আমাদের মেহমান সৌদি আরবে কত বাঙালি থাকে জানেন তাদের রাষ্ট্রদূতের হয়রানি কি তারা সহজভাবে নেবে একজন প্রতি তার ইজ্জতের এত চিন্তা কেন আপনার তাহলে আপনিও কি ডট দেওয়া আছে ছি ছি কামাল ভাই আপনাকে আমি ভালো লোক মনে করেছিলাম তারপরে লিখেছেন একটু পর্যন্ত আমার কমেন্টটা আপনার কমেন্ট পড়ার প্রোগ্রামে তখন জানা যাবে আপনি রিয়েল নাকি ভন্ড ভাই পড়লাম আপনার এই কমেন্টটা আমি পড়লাম প্রথমে হিসেবে একদম প্রথম কমেন্ট হিসেবেই পড়লাম এটা আপনি কি সিদ্ধান্ত পড়লেন আমি কি রিয়েল নাকি ভন্ড ভাই এই কমেন্ট আমি পড়লাম কি পড়লাম না তার উপরে কি আপনি সিদ্ধান্ত নেবেন এই যে আমি রিয়েল নাকি ভন্ড ভন্ডরা কি আপনার কমেন্ট পড়বে না ধয় নাই আমি আমি কি কখন পড়বো না পড়তেও পারি অথবা আমি যদি রিয়েল হই তাহলে পড়বো এই আমি এই কথাগুলিকে বলি যে এত সরল কিন্তু সিদ্ধান্ত নিয়ে না মানে একটা মাত্র ঘটনা দেওয়া সব ঘটনার সিদ্ধান্ত দয়া করে নিয়ে না তাহলে আপনি লজিক্যাল হবেন কিভাবে দেখেন আপনি যে কথাগুলি বলেছেন আমি কিন্তু আপনার কথাগুলিকে পছন্দ করেছি আপনার সন্দেহ প্রকাশ করা সন্দেহটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আমি চাই যে আমরা সবাই যেন ক্ষমতাকে প্রস্তুত করি যিনি অথরিটি যিনি কথা বলেছেন তাকে প্রশ্ন করুন এটা আমি পছন্দ এটা হওয়া উচিত প্রশ্ন না করলে সত্যটা কিভাবে বেরিয়ে আসবে দেখুন আপনি যে কথা বলেছেন একটা নম্বর প্রথমে আপনি স্বীকার করে নিয়েছেন যে গ্রেফতারের প্রক্রিয়াটি সঠিক হয়নি যখন আপনি এটুকু স্বীকার করে নিয়েছেন বাকিটুকু আর আলোচনার বিষয় না আমি তো এই কথাটাই বলেছি রে ভাই আমি বাকি আর কিছুই দিয়ে আমার কোনো আপত্তি নাই মেঘনা আলম ধোয়া তুলসী পাতা নাকি ধোয়া বিছুটি পাতা এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই রে ভাই সে যে কাজ করবে তা সেই কাজের ফল সে পাবে যে সে ভালো কাজ করে সে ভালো ফল পাবে খারাপ কাজ করলে খারাপ ফল পাবে কিন্তু আমার প্রথমত প্রশ্নটা মূল প্রশ্নটাই ছিল গ্রেফতারের প্রক্রিয়াটি নিয়ে আপনি ওনাকে গ্রেপ্তার করবেন করেন কিন্তু দরজা ভেঙে যদি আপনি করেন তাহলে কি হয় আমি বলি এটা আলম না কোন আলম এটা নিয়ে কিন্তু আমি এই মহিলাকে আমি জীবনের নামই শুনিনি আগে আমি চিনতাম না তাকে আমি এই এই লাইনে আমি তো এই মিডিয়া লাইনে এই আপনার এই যে কি বলে মডেলিং লাইন শিল্প সংস্কৃতি লাইন এই লাইনে মতো একটা অভিজ্ঞ নয় আমি জানি না কিন্তু আমার প্রশ্ন উনি তো একজন নাগরিক ধরেন একজন পতিতা সেও কিন্তু একজন নাগরিক তারও কিন্তু একটা অধিকার আছে তারও কিন্তু নাগরিক অধিকার আছে আমি সেই জায়গাটাই প্রশ্ন করছি আর বাকি যেগুলো আপনি বলেছেন এগুলো সম্পর্কে আমার কোনো বক্তব্য নাই এগুলি অনেকগুলি একমত না কিন্তু যেহেতু এই প্রসঙ্গটা আমি তুলেই নিই কেন যে আপনি আর কি কি প্রশ্ন করলেন এটা নিয়ে আমার কোনো মতামত নেই তবে আপনি কষ্ট করে এত বড় মতামত লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ মাজাহার ইসলাম লিখেছেন স্যার বাগদায়ন সম্পন্ন হলে কোনো কাজ কি বাকি থাকে মেঘলার সমস্ত প্রমাণ বিলুপ্তি করে তাকে ঘরে ফেরত পাঠাবে তারপর সবাই বলবে সৌদি রাষ্ট্রদূত ফেরেস্তা ছিল আপনার এই আশঙ্কাকে আমি উড়িয়ে দিচ্ছি না এরকম কিন্তু হতে পারে এবং আমি এটাও বলবো সৌদি রাষ্ট্রদূত ফেরেস্তা ছিলেন না ধরেন যদি কোনো ঘটনা ঘটেই থাকে সম্পর্ক যদি থেকেই থাকে ওটা তো একতরফা না রায় ও একতরফার সম্পর্ক না হয় তাহলে যদি মেঘনা আরবের অপরাধ হয়ে থাকে সৌদি আরবের রাষ্ট্রদূতের অপরাধ ছিল কোনো কিছু একতরফা নয় এরপর মতামত লিখেছেন হাসমতুলা তিনি লিখেছেন ভুল বললেন শেখ হাসিনার সময় এটা প্রয়োগ হয় নাই দীর্ঘ একুশ বছর পর এই আয়ন আইন প্রয়োগ হয়েছে মানে ওই যে বিশেষ ক্ষমতা আইন যেটা ছিল যেটা নিয়ে প্রশ্ন করেছিলাম তাকে যে তিরিশ দিনের ডিটেনশন দেওয়া হলো এই ডিটেনশন আইনটা উনি দাবি করছেন শেখ হাসিনার সময় প্রয়োগ হয়নি হতে পারে আমি আমি একদম একদম শিওর হয়ে পড়ছি তা না হতেও পারে নাও হতে পারে কিন্তু এই আইনের প্রয়োগ ছাড়াই তো শেখ হাসিনা আমলে অনেককে তুলে নিয়ে যে ঘুম করে ফেলা হয়েছিল ওটা তো এর চেয়েও ভয়ঙ্কর কাজে প্রয়োগ হয়েছে কি হয় নাই ওইটা নিয়ে কিন্তু আসলে ওই সময়ের বাস্তবতাটাকে জাস্টিফাই করা যায় না এই মন্তব্যটা লিখেছেন বকুল জহুরুল হক তিনি লিখেছেন সব কিছুতেই এত জবাব চাইবার কিছু নাই আপনি একটু থামেন ব্রাদার বকুরু সাহেবকে প্রথমত ধন্যবাদ দিচ্ছিলেন আমাকে বলে সম্বোধন করেছেন মানে আমাকে অত তুচ্ছতা ছিল করেননি অনেকেই করে আজকাল যাই অনেক ধন্যবাদ বিশ্বাহ তবে আমি একটা কথা বলি আপনাকে সব কিছুতেই জবাব চাইবার কিছু নাই এই কথাটার সঙ্গে না আমি একমত না আমি কেন জবাব চাইবো না আপনি আমি আমরা সবাই তো নাগরিক তাই না এদেশের নাগরিক না নাগরিক যত ঘটনা ঘটবে এবং যদি সেই ঘটনার সঙ্গে ক্ষমতাবান কেউ জড়িত থাকে সে সরকার হোক বিরোধী দল হোক যেই হোক ক্ষমতাকে প্রশ্ন করতে হবে আমরা সব কিছুই জবাব চাইব প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা প্রশ্নের জবাব দিবেন বলেই কিন্তু তারা দায়িত্ব নিয়েছেন আমি যদি জবাব না চাই আমি কি করে বুঝবো ওরা ঠিক করছেন কি ভুল করছেন একটা ছোট ভুলকে আপনি যদি ইগনোর করে যান উপেক্ষা করে যান এটা কিন্তু অনেক বড় বড় অনেক ভুলকে কিন্তু ইনভাইট করবে কেন আপনি জবাব চাইবেন আপনার জবাবটা তারা তাদের জানা আছে তারা জবাব থাকলে দিবে না দিবে না তাদের ব্যাপার কিন্তু তারা তো জানবে যে পাবলিক জবাব চায় এই জানাটা হলো গুরুত্বপূর্ণ এই জানাটা তাদেরকে সতর্ক করে তুলবে আমরা সব সময় চাই যারা আমাদের শাসন ক্ষমতায় থাকবেন ওনারা সতর্ক থাকবেন এরপরে লিখেছেন সায়েম ইসলাম তিনি লিখেছেন এই পাগল পাগলকে সরকারের ভালো কিছু দেখে না এই পাগল যদি ফেসবুকে ভিডিওগুলো দিল দিত্তর কি এক ঘন্টার মধ্যে কমেন্টের চোদিয়া তিনটা ডট ডটাম যায় না কি লিখতে যাচ্ছে হয়তো অশ্লীল কিছু হবে কমেন্টের ওইটাতে ভিডিও ডিলিট করতে বাধ্য হতো না আমি বলি আপনাকে ভাই আপনি যদি কমেন্ট দিয়ে ডিলিট করতে চান পুরো ভিডিও এটা কি ঠিক হতো কিনা আমি জানি না তবে আপনাকে বলে রাখি আমার এই কথা নামে ফেসবুক এ একটা পেজ আছে সেখানে আমার এই ভিডিওগুলো আপ করা হয় এবং আমি আপনাকে এটাও বলে রাখি আমার সমস্তগুলি ভিডিও ফেসবুকে আপ করা হয়েছে সমস্তগুলি ভিডিও আমি ইউটিউবে আপ করেছি অন্য কোন যারা আপ করেন সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন তাদের প্রায়ই দেখবেন কথা বলার সময় একটা শব্দ সম্পূর্ণ উচ্চারণ করে না ওটাকে মাঝখানে আপনার একটা গ্যাপ দিয়ে একটা টো শব্দ দিয়ে ওটাকে চেঞ্জ করে দেওয়া হয় কারণ ওটা অশ্লীল শব্দ ওটা এদের পলিসির মধ্যে পড়ে না পলিসির মধ্যে ওটা থাকলে ওটা বন্ধ করে দিত আল্লাহ রহমতে আমি এ পর্যন্ত আমার কোনো অশ্লীল এরকম কিছু পাওয়া যায়নি আমি করিনি এবং আমি কোনো লেখার ক্ষেত্রেও কোনো শব্দকে লিখার সময় ফেসবুকে অথবা হেডলাইনে অথবা কোথাও ওই মাঝখানে আপনার মতো তিনটা স্টার চিহ্ন দিয়ে দুইটা স্টার চিহ্ন দিয়ে একটা হ্যাশ চিহ্ন দিয়ে আমি বিকৃত করে লিখতে হয়নি আমার আমি সবসময় সহনভাবেই যা কিছু বলি বলতে পারি যারা আবার সমালোচনা করেন তাদের আবার শোভানে একটু ঘাটতি হয়ে যায় খেয়াল করা তারা তো তাদের তাদের যা শিক্ষা তাদের যা রুচি তারা তো সেখান থেকে আর উঠতে পারবে না তাই না তবুও চেষ্টা সবাই করুন আমাদের কথাগুলোকে সমালোচনা করুন ভদ্রভাবে করুন কোনো সমস্যা তো নেই আর আমি ফেসবুকে আপ করি এই নামে আছে আপনি যদি পারেন সেটা কমেন্ট দিয়ে ডিলিট করেন আপনার ওপেন চ্যালেঞ্জ থাকলো ভাই আমার কোনো সমস্যা নেই আপনি আমাকে এটাকে বন্ধ করে দেন গাড়ি জোরে করতেই পারে না আপনার করেন কোনো সমস্যা নেই কিন্তু যতক্ষণ আমি থাকবো ততক্ষণ আমি প্রশ্নগুলো করে যাব এরপরে প্রশ্নটা কমেন্টটা করেছেন প্রাইম লেদার তিনি লিখেছেন মাসুদ কামাল আপনি অপসাংবাদিকতা করেন আপনি হানি ট্র্যাপকে প্রশ্রয় দিয়ে অন্যায়ের সাথে আপোষ করেছেন আপনার অভিযোগটা একদমই ঠিক না আমি হানি ট্র্যাপকে প্রশ্রয় দেয়নি বরং আমি বলেছি যে যে সমস্ত হানি ট্র্যাপ বলে উল্লেখ করেছেন তারা কি প্রমাণ পেয়েছেন পুলিশের ভাষ্যটাই কি প্রমাণ আওয়ামী লীগ পুলিশ অনেককে ধরে নিয়ে যেত যে অগ্নি করছে বলে পুলিশের ওই অগ্নি সন্ত্রাসের ভাষ্যটাকে প্রমাণ ছিল ঠিক হতো উনি কি করেছেন না কি করেননি সেটা যখন বিচারে উঠবে তখন বোঝা যাবে তার আগে পুলিশ যেটা বলছে সেটাই যদি আপনি বলে দেন তাহলে তো বিচারের আগেই আপনার বিচার করে ফেললাম এটা কি ঠিক হবে আমাকে নিয়ে অনেক অনেক কথা বলতে পারে আমাকে রয়েট দালাল বলছে কেউ কেউ বলছে বিএনপির দালাল কেউ বলছে জামাতের পাঁচাটা কেউ বলছে ইউরুসের দালাল বলছে রে ভাই তাতে কেন হয়ে গেলাম হয়ে গেলাম না বলা ঠিক না এভাবে এত সুইপিং কমেন্ট করা ঠিক না এবার আরেকটা মন্তব্য করেছেন নাজমুল ভুঁইয়া তিনি লিখেছেন ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি মানে সরস্বত প্রদেশের সাথে সম্পর্কে উনি কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী জেনারেল ছিলেন আমার ব্যাককেন মন কোনোভাবে এটা বুঝতেছে না যে এটা নিআম করার মন্তব্য করতে চাই না এটা লিখেছেন সৌরভ কর তে লিখেছেন আমি বা আমার পরিবার কখনো রাজনীতির সাথে জড়িত ছিল না অথচ ট্রেনিং এর শেষ মুহূর্তে আমাদের 321 জন সাব ইন্সপেক্টর 6 জন এসপি ও 68 জন কনস্টেবলকে চাকৃতিত করা হয় মিস্টার বক্স যার পিছনে একাই কল কাঠি নেড়েছেন সৃষ্টিকর্তা যেন সে সময় পর্যন্ত আপনাকে জীবিত রাখে আমাদের মুখোমুখি আপনাকে হতেই হবে দেখুন এখানে অনেক ক্ষোভ আছে এটা নিয়ে আমি এর কি বেশি কিছু মন্তব্য করলাম না কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এটা লিখেছেন নাসিব উদ্দিন হাসিম তিনি লিখেছেন সেম আওয়ামী লীগ যা যা করেছে ঠিক তাই তাই করতেছে এরা হচ্ছে সবচেয়ে বড় স্বৈয়াচার স্যার আপনাকে ধন্যবাদ সকল সত্য তুলে ধরার নেই তুলে ধরার নেই মানে সব সত্য তুলে ধরতে হয় না আর কি এটাই বলতে যাচ্ছেন সাইলেন্টলি লাউড তিনি লিখেছেন মৃত্যু নিশ্চিত জেনেও গাজাবাসীরা মাতৃভূমি ছেড়ে পালিয়ে যাচ্ছে না অথচ তাদের জন্য মার্চ টু মৌলভী মোল্লাদের আয়োজিত কোটি টাকার শোডাউন অনুষ্ঠানে দোয়া সম্পন্ন না করে জানের ভয়ে স্টেজ ছেড়ে পালিয়েছেন কারা এই কাপুরুষরা জীবন বাজি রেখে ইহুদিদের বিরুদ্ধে জিহাদের ডাক দেন কিভাবে এরাই হলো ইসলামের লেবারধারী সম্পদ জমাকারী মৌ এই এইরকম একটি ভিডিও বসে আমি দেখেছি আমার আপনারা দেখেছেন এরপর লিখেছেন মোহাম্মদ মহিউদ্দিন তিনি লিখেছেন এ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এটা নতুন নাকি জীবনে কোনোদিন থানা পুলিশের কাছে যাওয়ার রেকর্ড নেই নিতান্তই নিরীহ মানুষ শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসে বলে টেনে হিচড়ে বাসা থেকে টেনে নিয়ে বিভিন্ন মামলায় জড়িয়ে হাজতে ঢুকিয়ে দেওয়া কি অন্যায় নয় কি শেখ হাসিনা স্বৈরাচার ঠিক আছে তার পাওনা সব পেয়েছে কিন্তু বর্তমান সরকার তো শাসক, নন এটা লিখেছেন আব্দুল মোনায়েম লিখেছেন অতি লোভী কিছু মানুষ ক্ষমতার লোভে সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দিয়ে গণভ্যুত্থানে অংশ নেওয়া জনগোষ্ঠীকে বিভক্ত করছে এই সুযোগে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে এবারে এমন তোমার লিখেছেন রাজীব আহমেদ রাজু তিনি লিখেছেন স্যার সব কিছু মিলাই দেখেন আগেই ভালো ছিলাম আর স্বৈরাচার কারা আশা করি বুঝতে পেরেছেন ভালো থাকবেন শেষ মন্তব্যটা লিখেছেন বাংলাদেশ লিখেছেন রাজীব সাহা তিনি লিখেছেন বাংলাদেশে কোন ঘটনা আইন অনুযায়ী চলছে এই যে পাঁচ আগস্ট থেকে একের পর এক সাংবাদিক শিল্পী ব্যবসায়ী আইনজীবী রাজনীতিবিদদের কোন সুনির্দিষ্ট তথ্য ছাড়াই গ্রেফতার করেছে গ্রেফতার করার পর বিভিন্ন হত্যা মামলায় অভিযুক্ত করেছে ধারাওভাবে ভাবে শত শত মামলা দিচ্ছে এগুলো নিয়ত কোনোদিন প্রশ্ন করেন নাই মেঘনা বিশেষ আইনে গ্রেফতার করা হয়েছে এর জন্য প্রশ্ন করছেন যদি তাকে স্বাভাবিকভাবে গ্রেপ্তার করা করে হত্যা মামলা দিয়ে দিত তাহলে কি প্রশ্ন করতেন দেখুন এখানে আমি বলি আপনাকে দুটো দু জিনিস একটা হলো যে গণহারে মামলাগুলি হয়েছে এর মধ্যে অনেকে একশো দুশো লোকের নামে মামলা করা হয়েছে যে মামলাগুলি হয়েছে এই মামলাগুলোর গুরুত্ব নিয়ে মামলাগুলোতে বিভিন্ন লোককে জড়িয়ে দেওয়ার যে প্রবণতা সেগুলি নিয়ে আমি প্রশ্ন করেছি আমি একাধিক কন্টেন্ট করেছি ভাই একদম করিনি এটা ঠিক না আপনি হয়তো দেখেননি আমি করেছি আর এখানে যে কথাটা হলো যদি তাকে স্বাভাবিক গ্রেপ্তারভাবে গ্রেপ্তার করে মামলা দিত তাহলে কিন্তু আমার কোনো প্রশ্ন নাই কারণ মামলা হতেই পারে যে কারোর বিরুদ্ধে কিন্তু এটা তো তা হয়নি যে প্রক্রিয়ায় থেকে গ্রেপ্তার করা হয়েছে আমি এটা নিয়ে প্রশ্ন করেছি কাজেই আপনার বক্তব্যটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ব্যাখ্যা করলাম এই ছিল প্রশ্ন এই ছিল মন্তব্য এই ছিল আমার প্রতি আপত্তি আপনারা শুনলেন এর মধ্যে সবগুলোর জবাব আমি দেইনি কিছু দিয়েছি যেগুলো দিয়েছি আপনারা সেগুলোও বিচার করবেন যারা প্রশ্ন করেছেন তাদের সকলের কাছে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ আপনারা কষ্ট করে লিখেছেন আপনারা আরও লিখুন আমাদের প্রশ্ন উত্তরের যে পর্বটা দর্শকের কথা এটা আমরা একদিন পর পর প্রচার করি আজকে করলাম কালকে করবো না তারপর আবার পাবেন ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ